তো হ্যালো গাইস, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। যেমনটা দেখতে পাচ্ছ বিকালবেলা, আর বিকালে মৌসুমটা আজ খুব সুন্দর। সুন্দর এই জন্য, দিনের বেলা প্রচণ্ড গরম ছিল, আর গরমে এতটা ছিল তোমাদের কি বলে বোঝাবো, বোঝানোর ক্ষমতাই নেই, এমনটা গরম ছিল। কিন্তু এখন মৌসুমটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর মৌসুম, কি করে বলবো। চারিদিকটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো চারিদিকটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর। আর বিকালবেলা একটু পরে এই সাইডে দেখো সূর্য এই সাইডে ডুবে গেছে, একটু একটু আছে এখনও আলোটা আছে, তার জন্য তোমরা আমাকে দেখতে পাচ্ছ আর আমি ভিডিওটা বানাতে পারছি। আর এই সাইডে আছে ঘাস লাগানো আছে গরুকে খাওয়ানোর জন্য। এ সাইডে ধান আছে, কিছু ধান লাগানো আছে। আমি অক্সর এই জায়গাটায় ভিডিও বানাই, তোমরা দেখেছো এই জায়গাটায় ভিডিও বানাই। আর খুব সুন্দর জায়গাটা, এই জায়গা প্লট কেটে রেখেছে, আর এখানে ভিডিও বানানোর জন্য খুব সুন্দর জায়গা। এর ভিতরেও আছে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেখানে কাশফুল ফুটে আছে, অনেক কাশফুল ফুটে আছে, এত সুন্দর কি করে বোঝাবো। এই দিকটায় যে দেখতে পাচ্ছ, এইদিকে গ্রাম আছে কসবা, এই সাইডে গ্রাম দেখতে পাচ্ছ, এই সাইডে এই রাস্তা চলে গেছে, কাঁচা রাস্তা, গ্রামের রাস্তা খুব। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, এই গানটা শুনেছ। আর এই দিকে ও গ্রাম, এই দিকে গ্রাম দেখতে পাচ্ছ, এই যে সব ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, ধান ক্ষেত, আখের ক্ষেত, ওর পরে গ্রামটা দেখতে পাচ্ছ না জানি না, যতটা সম্ভব হয় এটা তো ভালো না, তার জন্য আর ভালো করে দেখাতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, পাশে থেকে ভালোবাসা দিতে থাকো। আবারও ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ like, comment, share করে, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ করে নাও পরবর্তী ভিডিওটা দেখার জন্য। এতটা ইন্টারেস্টিং ভিডিও হবে, এতটা ইন্টারেস্টিং ব্লগ হবে, তোমরা ভাবতেও পারছো না এতটা। আমি তো তোমাদের সঙ্গেই থাকবো, তোমরা দেখতে পাবে। ঠিক আছে।